পূজোর আগেই ঘূর্ণিঝড়ের সংকেত, ফের বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগ। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হচ্ছে, যা সরাসরি শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগোতে পারে। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলায় জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে চলেছে, পুজোর মধ্যে কি সত্যি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, তো সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও কিন্তু বেশ খানিকটা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের অর্থাৎ সুন্দরবন থেকে শুরু করে দক্ষিণের বেশ কয়েকটি জেলায় আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও আমরা কিন্তু বেশ খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হয়েছে। বিশেষ করে উত্তর দিকে সকাল থেকেই যে হারে বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিছুটা উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও কিন্তু কমতে পারে। তবে এই মুহূর্তে আপনাদেরকে জানাবো এদিকে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি সাইড, ওদলাবাড়ি থেকে শুরু করে লাভা থেকে শুরু করে কার্শিয়াং, নকশালবাড়ি থেকে শুরু করে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে মেন্নানপুর থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে কিন্তু কিছুটা আমরা সাহেবগঞ্জের দিকেও রাজমহলের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মালদার আশেপাশে আকাশ মূলত পরিষ্কার। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহারের দিকেও আকাশ খানিকটা পরিষ্কার হয়েছে, তবে রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, ধুবড়ির দিকেও কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। আবার এদিকে বাংলাদেশের যেমন চাররাজীবপুর, বগুড়া থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ দেখতে পাচ্ছেন, এদিকে অর্থাৎ এদিকে ময়দান থেকে শুরু করে সাহেবগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ঘোড়াঘাটের দিকেও, এদিকে বাগমারার দিকেও কিছুটা আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে। আবার আপনাদেরকে যেমনটা বললাম, এখানে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় কিছুটা মেঘ রয়েছে। এদিকে বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিবাড়ি এই সাইডটাতে আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। বাংলাদেশের শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, এদিকে খুলনার সাইডেও কিছুটা মেঘ রয়েছে। আবার এদিকে ত্রিপুরার উত্তর দিকটা এবং বাংলাদেশের পূর্ব দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই। বৃষ্টি বজ্রমোডে গেলে আপনাদেরকে সরাসরি আমরা দেখাতেই পারবো যে এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে। যেমনটা বললাম, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে কিছুটা আকাশ আমরা মোটামুটি পরিষ্কার দেখতে পারছি। তবে দিনহাটা, শীতলকুচির দিকে বৃষ্টি কিন্তু এখনও রয়েছে ছিটেফোঁটা। পাশাপাশি দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি, মালদার আশেপাশে কিছুটা বৃষ্টি, সাহেবগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন, নলহাটি এই সাইডে কিন্তু কিছুটা আমরা মেঘলা আকাশ এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তর বাংলাদেশের দিকেও আমরা কিন্তু খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। পরবর্তীতে যদি আমরা রাতের দিকে যাই, ধরুন ওই 6টা থেকে 7টা যদি আমরা দেখি, তাহলে লক্ষ্য করতে পারবো 6টা থেকে 7টা নাগাদ আকাশ মূলত পরিষ্কারই থাকবে। তবে এদিকে নেপালের দিকে এবং ইউপির দিকে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে মাঝরাতের দিকে যদি দেখি, মাঝরাতের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে মাঝরাতের দিকে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পারছি। তবে দার্জিলিং, কালিম্পংয়ে যথারীতি বৃষ্টি কিন্তু থাকছে। পরবর্তীতে আগামীকাল সকালের দিকে যদি দেখি, সকালের দিকে বাংলাদেশের কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে। তাছাড়া কিন্তু বৃষ্টি নেই বললেই চলে। অসমের দিকেও কিছুটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। তবে বাংলাদেশ এবং ত্রিপুরাতেই মূলত আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আগামীকাল দেখতে পাচ্ছেন এদিকে ত্রিপুরাতেও যদি দেখি, দেখতে পাচ্ছেন জলিয়াবাড়ি থেকে শুরু করে সাবরাম থেকে শুরু করে বেলিনিয়া, নতুন বাজার, অমরপুর, উদয়পুর, মেলাঘর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে বিশারামগঞ্জ থেকে শুরু করে আগরতলা, এদিকে তেলিয়া মোড়া থেকে শুরু করে মুগিয়াবাড়ি, শিলচর বাজার, এদিকে আমবাসা, এদিকে মানু থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে ত্রিপুরার খোয়াই, কুমারাঘাট, এদিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আবার কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, বাংলাদেশের মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগড়ার দিকেও খানিকটা বৃষ্টি থাকছে। ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু আগামীকালকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হলেও বৃষ্টি হতে পারে, না হওয়ার সম্ভাবনাই অনেকটা রয়েছে। 30 তারিখ যদি আমরা দেখি, 30 তারিখ থেকে কিন্তু খানিকটা বৃষ্টি বাড়বে, সেটা কিন্তু পূর্ব দিক থেকে এই বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চীন থেকে দেখতে পাচ্ছি, কেননা চীনে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হয়েছে, অর্থাৎ সাইক্লোন বলবো না, একটি অর্থাৎ টাইফুন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও যেমন টাইফুন ইয়াগি তৈরি হয়েছিল, যার প্রভাবে চীনে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, আবারও কিন্তু চীনে একটি টাইফুন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এগোতে থাকবে দেখতে পাচ্ছেন, এবং এর প্রভাবেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি। এটা কিন্তু তাইওয়ানের দিকে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি যে 1 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, আবার 2 তারিখেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে আমাদের পশ্চিমবঙ্গে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি আপনাদেরকে দেখালাম, সেটি কিন্তু কিছুটা শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ হয়ে ত্রিপুরা হয়ে এটা কিন্তু আমাদের আবারও পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করবে, যার জেরে ভারী লেভেলের বৃষ্টি ত্রিপুরা, বাংলাদেশের দিকে হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। অনেকটাই ভারী লেভেলের বৃষ্টি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে হবে। বাংলাদেশের পূর্ব দিকটা এদিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে এই বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করবে। উত্তরবঙ্গেও কিন্তু আবারও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 6 তারিখেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারছেন পুজোর মধ্যেও কিন্তু একটা বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বৃষ্টিপাতের অ্যালার্ট নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পুজোর মধ্যেও রয়েছে। সেটা আপনারা পরিষ্কার এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমেই বুঝতে পারছেন। মেঘমালায় চলে যাই। এই মুহূর্তে মেঘমালাতে গেলেও একই রকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এদিকে যেমনটা বললাম আপনাদেরকে, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, এই সাইডে দমকা, নলহাটি, এদিকে কিন্তু বৃষ্টি থাকছে, কিছুটা বৃষ্টি থাকছে, মোটামুটি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কলকাতার আশেপাশে উপকূলের জেলাগুলিতে আকাশ কিছুটা পরিষ্কার। বাংলাদেশের কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর, এদিকে যেমনটা বললাম আমরা কিন্তু বৃষ্টি তেমনটাই লক্ষ্য করতে পারছি। আমরা এই মুহূর্তে র্যাডার কি বলছে, এই মুহূর্তে আবহাওয়ার র্যাডারে যদি যাই তাহলে দেখতে পারবো র্যাডার থেকে সেরকম কিন্তু দেখাচ্ছে না যে একটা ভারী লেভেলের বৃষ্টি, সেটা দেখাচ্ছে না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে যে বৃষ্টি কিন্তু আবারও বাড়বে, আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও গতকালকে ডিভিসি জল ছেড়েছিল, লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার জেরে আবারও বন্যার মতন পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পুজোর মধ্যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু আসছেই। তবে ঘূর্ণিঝড় যে আসতে পারে সেটা নিয়ে কিন্তু আগাম পূর্বাভাস জানিয়ে দেওয়া হয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যদি তৈরি হয় তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এবং পুজোর মধ্যেই যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে তাহলে কিন্তু লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বেশ কয়েকটি জেলা এবং প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতিও হতে পারে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। পরবর্তী 12 ঘন্টায় উত্তরের দিকে বৃষ্টি থাকছে, 24 ঘন্টা তো তাই 3 দিনে বৃষ্টি কিছুটা দক্ষিণবঙ্গে নামতে পারে, 5 দিনও আমরা বৃষ্টি কিন্তু কিছুটা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। তাপমাত্রায় চলে যাব। সকালের আপডেটে তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যারা দেখেননি তাদের জন্য অবশ্যই এই আপডেটটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই দেখে নিন। কলকাতা, হাওড়া, হুগলি এদিকে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 31 ডিগ্রি। নদিয়া থেকে শুরু করে বর্ধমান এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ 30 থেকে 29 বা 31 ডিগ্রি থাকতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাপমাত্রা তাই, উত্তরের দিকে তাপমাত্রা কম থাকবে। অসমের দিকেও তাপমাত্রা আমরা 30 থেকে 31 ডিগ্রি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি এদিকে বাংলাদেশের সিলেট, এদিকে ময়মনসিংহ, মৌলভীবাজারের দিকেও 31 থেকে 32 ডিগ্রি থাকছে। ত্রিপুরার তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি। বাংলাদেশে তো বললাম আপনাদেরকে, গোটা বাংলাদেশ জুড়ে শুধুমাত্র উত্তর দিকটা বাদ দিয়ে তাপমাত্রা কিন্তু 31 থেকে 32 ডিগ্রির ঘরেই কিন্তু রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কমেন্ট করছেন না, অবশ্যই জানাবেন কমেন্টে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো আপডেটটি যে দিচ্ছি সেই আপডেটটি কতটা সত্যি হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।